ওই কলেজা, তোমার কতজন লাগে? তোমার কি একজন হচ্ছে না? একজনের কাছে যে ভালোবাসা পাইবা, দশজনের কাছে যা সে ভালোবাসা পাইবা না।
প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে,
কারণ দশজন একজনের মতন ভালোবাসা কখনো দেবে না। আমি তো মন থেকে ভালোবাসি, তোমার দশজনের মন থেকে ভালোবাসে না।
না
যদি দশজনের মন থেকে ভালোবাসতো, তাহলে প্রতিটা মানুষই দশজনের ভালোবাসা নিয়ে বাঁচত, তাহলে একজনের ভালোবাসা খুঁজতো না।
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে।
দশজনের কাছে তুমি যে ভালোবাসা না পাবে, আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, তোমার ভালোবাসা কোনো দ্বারাই কমতি থাকবে না।
প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে।
তুমি কেন বোঝো না? তুমি দশজনের পিছে কেন ছুটে যাও? তুমি মন দিয়ে একজনের ভালোবাসো না, তোমার ভালোবাসা দেখবা কোনো অভাব থাকবে না। তুমি দশজনের পিছে ঘুরে যে ভালোবাসা না পাইছো, তুমি একজনের ওই সময়টা দিয়ে তুমি ভালোবাসা পূর্ণ পাবে।
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে, প্রাণ বন্ধু ভুইল না আমারে।
তুমি সারা জীবন যদি দশজনের পিছে ছুটতে থাকো, ভালোবাসা খুঁজতে থাকো, তুমি ভালোবাসা কোনোদিন বুঝবে না। ভালোবাসা কি? ভালোবাসা তো দশজনের থেকে আসে না, ভালোবাসা তো মন থেকে একজনের বাসে। দশজনের ভালোবাসা ওইটা তো ভালোবাসা না, ওইটা ভালোবাসা বললে পাপ হবে। মানুষ ভালোবাসে একজনকে মন প্রাণ দিয়ে, কেউ কারো পরকারে দুই কালি পাইতে চায় মানুষের মন, ওইটা হলো ভালোবাসা। তোমার এত করে বোঝাচ্ছে, তুমি কেন বুঝতে পারছো না?